এক দুই তিন চার পাঁচ ছয়।
এই ছয়টাতে তাহলে মাত্রা দিয়ে লেখো ছয়টা, পাঁচটি।
পাঁচটা কি?
হ্যাঁ পাঁচটি লেখ, লেখো পাঁচটা লেখো, লেখো।
এই সরেয় সরেয় সরিয়া।
Name is
রসই দীর্ঘই।
তার বানানটা কি যেন?
হুম কবির লেখো, Kabir, K A B I R, Kabir.
কয়টা?
কে এ
পূর্ণ মাত্রার স্বরবর্ণ
বি না ভি?
কয়টি?
ছয়টি, পূর্ণমাত্রার স্বরবর্ণ ছয়টি।
ছয়টি।
এই যে স্বর, স্বরেয়া, রসই, দীর্ঘই, রসাউ, দীর্ঘাউ। ঠিক আছে, লেখো।
এটা কি ভি না B?
K A B B B I R, কেটা বড় হাতের। হ্যাঁ,
K A B I Kabi.
কবির। এটা কি লেখছো? এটা কি?
তুমি তো I L বলছো।
রসই
K A B I I R.
I R L.
হ্যাঁ, না কবির।
আচ্ছা আমি বলি কে এ বি I R.
হ্যাঁ,
লিখি।
কয়টা হলো? এটা কি রস্যাও দীর্ঘ, দীর্ঘ হয়নি।
দীর্ঘ।
হ্যাঁ দীর্ঘ। তাহলে মাত্রা দিয়ে পাঁচটি বর্ণ হলো।
বর্ণ।
তারপরে দেখো, তারপর কি আছে?
কি আছে? এটা আছে।
না, বইটা নাও, বইটা নাও। তোমার লেখা আছে আর? আর লেখা আছে?
আছে ওই আর এটা কি?
আর কি আছে?
এটা কি?
কি বলছে বলো তো? স্বরবর্ণ কয়টি আছে?
এটা মকর মা
তো রফালা আকার।
তর ফলা আকার মাত্রা।
মাত্রা। হ দীর্ঘের হি
হ দীর্ঘ কি ন
ন মাত্রাহীন।
মাত্রাহীন।
ডতে কি?
ডতে কি?
ইতে কি?
ইতে কি? ডতে কি?
এগ।
ও আচ্ছা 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 আচ্ছা।
সিদ্ধ। ল মরিচ।
এই দেখো, মাত্রাহীন
এটা
আচ্ছা পরে করেন।
স্বরবর্ণ,
মাত্রাহীন সর্বর্ণ।
স্বরবর্ণ।
হ্যাঁ, আচ্ছা আমি মোবাইল ধরি যান।
আরে উসমান বলো না, মাত্রাহীন কিভাবে বুঝবে?
হুম
মাত্রাহীন স্বরবর্ণ কয়টি?
মাত্রাহীন তুমি বুঝবে কিভাবে? উপরে কি দাগ আছে, মাত্রা আছে?
না,
এজন্য এগুলো মাত্রাহীন।
মাত্রাহীন একটা
একটু খাইছি না।
এই তো অর্ধ মাত্রা, এখানে কি আছে? মাত্রা অর্ধেক দেওয়া আছে,
তোমার বাবার খাতা আনতে বলো।
অর্ধ মাত্রা একটি
একটা খাতা তুমি দিছো, ওই নতুন খাতা একটা আছে, ওটা আমার হোমওয়ার্ক দাও।
তাহলে অর্ধমাত্রা হলো একটি।
লিখি।
স্কুলের খাতাও শেষ হয়ে
হ্যাঁ,
লিখবে?
গেছে, বাসার খাতাও শেষ হয়ে গেছে।
লেখো।
অপেক্ষা করো, চার পাঁচ দিন দেখো না।
এই দেখি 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 দেখি
এই যে এটা কয় পৃষ্ঠা আছে? এক পৃষ্ঠা আছে।
এত খালি দেরি করে সব ব্যাপারে।
হুম,
রি হলো
এখানে হবে না, এখানে হবে না, এখানে হবে না, নিচের লাইনে লিখতে হবে।
রি। হ্যাঁ,
তুমি লেখো অর্ধমাত্রা। এই যে এইটা লেখো, এই যে এটা কি?
রি।
অর্ধমাত্রা।
হ্যাঁ,
অর্ধমাত্রা তুমি কিভাবে বুঝবে অর্ধমাত্রা?
অর্ধমাত্রা।
হুম, অর্ধমাত্রা এই যে সামনে, এটা আর একটু উপরে আসবে, এই যে এখানে আসবে।
হ্যাঁ, তারপরে এ লিখি।
মাত্রাহীন, এগুলো হলো মাত্রাহীন। মাত্রাহীনগুলো লেখো।
এটা
হুম, এটা কি?
উই
হুম, হয় নাই, হয় নাই। হুম, ঠিক আছে। এগুলো হলো মাত্রাহীন। তুমি লিখে রাখো, এই লেখাটা এখানে লেখো, মাত্রাহীন, এখানে উপরে লেখো।
মাত্রা।
হুম, মাত্রাহীন।
ব
ম ম ম আকার।
ম মা আ
হুম, তরফালা আকার,
তরফলা
আকার মাত্রা,
হ হ
হ দীর্ঘিকার।
হ হ দীর্ঘিকার।
না, কিভাবে দিল এটা? ঠিক আছে, মাত্রাহি। আর এটার উপরে লিখে দাও অর্ধমাত্রা। এই যে অর্ধমাত্রা, অ ধয় রেফ মাইকার মা ত র ফালা আকার মাত্রা লেখো।
অদ্র
অর্ধমাত্রা কোনটা? রি।
রি।
হুম, এখান থেকে লেখা শুরু, এই জায়গা থেকে।
সরেয়া
সরে অ ধয় রেফ,
সরেয় এর মাত্রা আছে এতগুলা।
সমস্যা নেই, লেখো লেখো।
হুম।
হুম, এবার আবার ন
আবার
দর উপরে কি মাত্রা আছে? মাত্রা তো নাই, বুঝছো? তাহলে এটা লিখতেছে কি অর্ধ। না না না, খালি রেফ হবে, এই যে রেফ হবে, রেফ রেফ।
রেফ।
হ্যাঁ, উপরে এটা দর উপরে, দর উপরে। হুম, আচ্ছা, যা হয়েছে সমস্যা নেই। অর্ধ, হ্যাঁ, মাত্রা
আ আরেকটা আছে। ওই তো
শেষ শেষ, আর লেখা লাগবে না।
না, র র র আছে।
না, অর্ধমাত্রার বলা হয় নাই তো। অর্ধমাত্রা কয়টি? র লাগতেছো কেন?
ওই।